শহরে কোথাও কিছু প্রয়োজনীয়তা রয়েছে কি না, পাশাপাশি পুর পরিষেবা সকলে সঠিকভাবে পাচ্ছেন কি না খতিয়ে দেখতে ওয়ার্ডে ওয়ার্ডে পরিদর্শনে পুরসভার চেয়ারম্যান। সোমবার বিকেলে সিউড়ির ১৩ ও ১৪ নম্বর ওয়ার্ড পরিদর্শন করলেন সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। সঙ্গে ছিলেন পুরসভার আধিকারিকরা। এদিন তিনি ১৩ ও ১৪ নম্বর ওয়ার্ড ঘুরে দেখেন এবং সাধারণ মানুষদের সঙ্গে কথাও বললেন। এলাকায় সঠিক কাজ হচ্ছে কিনা তা জিজ্ঞাসা করলেন। পাশাপাশি কারো কোনো দাবি দাওয়া রয়েছে কিনা তাও জিজ্ঞাসা করলেন। এই নিয়ে উজ্জ্বল কি বললেন শোনাবো।
সাত সাত।
আচ্ছা, শহরে জলের সমস্যা একটা অভিযোগ বারবার আসছিল, এটা নিয়ে কি ভাবছেন? আমি আজকে পরিদর্শন করে কি বুঝলেন?
দেখুন, সিউড়িতে কিছু ওয়ার্ডে জলের প্রবলেম আছে, স্বীকার করছি। তার জন্য আমাদের অমৃত 2 অলরেডি চালু হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে। এই রিসেন্ট আমাদের একটা টেন্ডার অলরেডি হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি আরম্ভ হবে। কিছু কিছু ওয়ার্ডে, সব জায়গায় নয়, কিছু কিছু পোর্শনে আমাদের জলের প্রবলেম আছে। কিন্তু জল বাদ দিয়ে যে ড্রেন, রাস্তা, লাইট যেগুলো আছে, সেগুলো আমরা এই মুহূর্তে ১৩ নম্বর আর ১৪ নম্বর আমরা পরিদর্শনে এসেছিলাম। বিভিন্ন গভর্নমেন্ট যেগুলো গ্র্যান্ট দেয়, ডেভেলপমেন্ট কেমন কাজ হচ্ছে না হচ্ছে, পাঁচজনকে জিজ্ঞেস করলাম। তারা ১৪ নম্বরের কাউন্সিলর সম্বন্ধে বললো, ১৩ নম্বরে বললো। এই তো আপনাদের রুটিন মাফিক কিছু কিছু ওয়ার্ডে আমরা এগুলো সার্ভে করব, দেখবো কোথায় প্রবলেম, জলের প্রবলেম, লাইট দরকার বা রাস্তাঘাট দরকার, ড্রেন দরকার। এই জন্য আমরা আস্তে স্টার্ট করলাম। আমাদের এক্সিকিউটিভ অফিসার ছিল, আমাদের এসি আছে সুনীল পাল, আমাদের জলের যে দায়িত্বে আছে, সবাই মিলে আমরা ঘুরছি।
আচ্ছা, শহরে নেশাগ্রস্ত ছেলেদের একটা উপদ্রব বাড়ছে।
দেখুন, এটা তো পৌরসভার চেয়ারম্যান হিসেবে আমার কাজ নয়, এটা প্রশাসনের দায়িত্ব, এটা পুলিশ থানা পুলিশের ব্যাপার। কিন্তু হ্যাঁ, এটা বন্ধ হওয়া উচিত, যতটা পারবে মানুষকে সচেতন হতে হবে, যারা আছে যতটা পারবে এটা চেক করতে হবে।